আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের স্বপ্ন যাদের চিকিৎসক হওয়া, তোমাদের স্বপ্ন পূরণে পাশে থাকার জন্য আমরা Maniks Biology নিয়ে এসেছি medical admission online advance course. Maniks Biology শুধু বগুড়াতে নয়, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা আমাদের এবারের অনলাইন কোর্সটি সাজিয়েছি। আমাদের এই অনলাইন কোর্সটাতে বায়োলজিটাকে দুইটা ধাপে পড়াবো। জানুয়ারির পাঁচ তারিখ থেকে শুরু করব আমাদের কোর্স। এটা এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত চলবে এবং এই ধাপে এই সময়ে আমরা শর্ট সিলেবাসের বায়োলজির উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যার শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়াবো, যেন তোমাদের এইচএসসি পরীক্ষাতেও কাজে আসে। এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের প্রথম ধাপের ক্লাস চলবে। আমাদের প্রথম ধাপের ক্লাস শেষ হওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপের ক্লাস শুরু হবে এইচএসসি পরীক্ষার পর, এবং এইচএসসি পরীক্ষার পর আমরা উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যার শর্ট সিলেবাসের বাহিরের যে চ্যাপ্টারগুলো আছে ওগুলো পড়াবো। উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা বইয়ের যতগুলো চ্যাপ্টার আছে, যতগুলো টপিক আছে, আমরা একটা চ্যাপ্টারও বাদ দিব না, একটা টপিকও বাদ দিব না ইনশাল্লাহ। এবং আমরা এক্ষেত্রে একাধিক রাইটারের বই ফলো করব। শুধু বায়োলজি নয়, আমরা বায়োলজির সম্পূর্ণ সিলেবাসের ক্লাস এবং পরীক্ষার পাশাপাশি আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, জিকে এবং ইংলিশের সম্পূর্ণ সিলেবাসের প্রত্যেকটা টপিকের পরীক্ষার ব্যবস্থা করেছি, যেন এক কোর্সেই তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যায়। তোমরা যারা বগুড়ার শিক্ষার্থী আমাদের এই অনলাইন কোর্সে ভর্তি হবা, তারা অনলাইনের পাশাপাশি চাইলে আমাদের অফলাইনে পরীক্ষার ব্যবস্থা আছে, তোমরা অফলাইনেও পরীক্ষা দিতে পারবে। তাহলে আর দেরি কেন, দ্রুত আমাদের অ্যাডভান্স অনলাইন কোর্সে ভর্তি হও, যেটি তোমাদের মেডিকেল অ্যাডমিশনের পাশাপাশি এইচএসসি পরীক্ষাতেও কাজে আসবে। বিস্তারিত তথ্যের জন্য এবং ভর্তির জন্য নিচে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের Maniks Biology official Facebook group এবং পেজে চোখ রাখতে পারো। হবে আমাদের অনলাইন ক্লাসে। আমাদের অনলাইন ক্লাস শুরু হবে জানুয়ারির পাঁচ তারিখ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।